নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও কিন্তু খুব ভালো আছি আপনাদের ভালোবাসায়। তো সকাল তো হয়ে গেছে, এবার লেগে পড়তে হবে যে যার কাজ। যতই যা হোক জানেন, ডাল আমাদের বাড়িতে লাগে। এই যে মুসুরের ডালের জন্য একটু ধুয়ে নেবো। ভাত ডালটা বসিয়ে দিই আগে, তারপরে বসিয়ে দিয়ে আনাজটা কাটবো। বন্ধুরা, গাছের টাটকা টাটকা বরবটিগুলো দেখুন, মগমগ করছে যেন একদম, দেখেছেন? এগুলো কিন্তু কাকুর হাতে লাগানো। এগুলো আজকে ভাজা করব। বেশ গরম গরম ভাত বলুন, রুটি বলুন আর মুড়ি বলুন, বরবটি ভাজা কিন্তু সব কিছু দিয়েই ভালো লাগে খেতে, তাই
বন্ধুরা, এখানে আমি বরবটি ভাজবো। বরবটি ভাজার জন্য এই যে কড়াইতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবার একটু শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। দিয়ে দিচ্ছি একটু কালো জিরে, আর দিয়ে দিচ্ছি একটু পেঁয়াজ। কালো জিরেটা দেওয়ার কারণ গন্ধটা খুব ভালো বেরোয়। তো এরপরে কড়াইতে দিয়ে দেবো কেটে রাখা বরবটি আর আলুটা। তো আমি একটা কথা বলি, এই যে বরবটি যা কেটে রেখেছিলাম না, এই দেখুন নুন দিয়ে আমি কিন্তু ভিজিয়ে রেখেছিলাম। এতে কি হয় জানেন তো, ওই যে লেগে লেগে যায় না, ঝরঝরে ভাব হয়, একটু লালচে লালচে ভাব আসে আর খেতে অনেক টেস্ট লাগে। এখানে বরবটি আলু ভাজাটা বসিয়ে দিয়ে এই দেখুন এখানে ফুলকপি আলু পোস্ত করব, তার জন্য কিন্তু ফুলকপিটা কেটে নিচ্ছি। তো ফুলকপি আলু পোস্ত অনেকে ছোট ছোট হয়তো ফুলকপিটা কাটে, আমার ক্ষেত্রে আমি কিন্তু একটু বড় বড় করেই কাটি ফুলকপিটা। এগুলো যেহেতু ছেড়ে গেছে ফেলবো না, দিয়ে দেবো।
তো ফুলকপি পোস্তর ক্ষেত্রে ফুলকপির সাইজটা কিন্তু এরকম রাখলে ভালো হয়। ফুলকপি আলু পোস্তর জন্য কিন্তু আমার এখানে ফুলকপিগুলো দেখুন কাটা হয়ে গেছে। তো চলুন ওদিকে আবার বরবটি আলু ভাজাটা হচ্ছে, ওইটা একটু নাড়ি, নাহলে তো আবার। তো ফুলকপি আলু পোস্তর জন্য কিন্তু আলুগুলো ঠিক এরকম সাইজ, আমি ঠিক এরকম সাইজের কেটে নিচ্ছি। আলু কাটছি, আলুর মধ্যে কত পচা। আগে কি করতো জানেন, আমার ঠাকুমা এই পচা আলুগুলো দিয়ে খুব সুন্দর বড়া করতো, কি যে স্বাদ লাগতো খেতে সে ভাবনার বাইরে। সেই সব দিন কোথায় হারিয়ে গেল। তাই একটু ভাজাটার মধ্যে কিন্তু লালচে লালচে ভাব চলে এসছে, আপনারা দেখলে কাছ থেকে দেখলে বুঝতে পারবেন ওর কিন্তু লালচে লালচে ভাবটা চলে এসছে। তো এবার এর মধ্যে আমি কিন্তু দিয়ে দেবো হলুদ। হলুদটা আমি আগে দিইনি, নুন দিয়ে ভেজানো ছিল। নুনটা আরেকবার টেস্ট করে দেখবো যে নুনটা ঠিকঠাক আছে নাকি, নাহলে একটু দিতে হবে। হলুদটা আমি এখনই দিলাম। এটা দিয়ে আবার একবার ভাজা হতে দিয়ে রাখতে হবে, এখন কিন্তু নামাবেন না। তো এইখানে এই যে দেখুন বরবটি ভাজাটা কিন্তু আমার হয়ে গেছে। আর একটু লবণ দিয়ে দিলাম। তো এরকম একটু বরবটি ভাজা করে কিন্তু আপনারা দেখতেই পারেন, যারা বরবটি খেতে চায় না তারাও কিন্তু আঙুল চেটে খাবে। এটা ভাত, রুটি, মুড়ি যেটা দিয়ে চাইবেন সেটা দিয়েই খেতে ভালো লাগবে। তো ফুলকপি আলু পোস্তর জন্য কিন্তু এখানে যথারীতি আমি আলুটা ফুল সরি ফুলকপি ভাজতে বসিয়ে দিয়েছি, ফুলকপি ভাজতে বসিয়ে দিয়েছি।
এদিকে চলুন, আবার মাছওয়ালা এসছে, দেখা যাক কি মাছ এনেছে। যদি ভালো মাছ আনে নেবো, নাহলে নেওয়া যাবে না।
এইগুলা কি মাছ? লক্ষ্মী কাজল মাছ।
কি করবো, ছবি তুলবো নাকি?
আর এই যে মাছ বিক্রি করতে এসে কেমন চেয়ারে পা দুলিয়ে বসে আছে দেখুন।
তো বন্ধুরা, ওই মাছ আমাদের কেউ খায় না, তো ওই জন্য মাছটা আজকে নিলাম না। দেখা যাক খাওয়ার সময় যদি পারা হয়, মানে যদি সম্ভব হয় একটা ডিম, একটা করে ডিম ভেজে দেবো, আর না হলে ও পাঁপড় টাপড় আছে, যা হোক মোটামুটি খাওয়ার সময় একটা ভাজা হবে। আছে ডিম তো, ডিম সবসময় থাকা থাকে, ডিম আছে, পাঁপড় আছে, যেটা চাইবে একটা ভেজে দেবো, খাওয়া হয়ে যাবে। এখানে আমার দেখুন ফুলকপি পোস্ত করার জন্য ফুলকপি আর আলু কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, বেশ লাল লাল করে ভাজা হয়েছে। আর এইদিকে টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তিল, সর্ষে, একটুখানি পোস্ত বাটা হয়ে রাখা আছে। তো এই যে ভাজা হয়ে গেছে, এবার এই মশলাটা দিয়ে নামিয়ে নিলেই রেডি ফুলকপি আলুর পোস্ত।
অবস্থাটা দেখুন। ওই দাদাই কি চিন্তা করতিস? আমি বলি কি চিন্তা করে যাচ্ছ? তো বন্ধুরা এইখানে দেখুন এক বালতি কাঁচা হয়ে গেছে, রান্না টান্না করে কাঁচা হয়ে গেছে। যে মেলা আছে, সারা ছাদ জুড়ে মেলা আছে। তো ভিডিওটা আজকে এতটা পর্যন্তই, দেখা হবে আবার অন্য কোনো দিন অন্য আরেকটা ভিডিও নিয়ে। তো আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটাকে ফলো দিয়ে রাখবেন। আর হ্যাঁ, যদি ভিডিওগুলো আমার ভালো লাগে একটা লাইক আপনাদের কাছে তো আমি চাইতেই পারি। আর নিজেরা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।